শ্রী শ্রী মা জয়রামবাটিতে অবস্থান করছেন। কলকাতা থেকে দুই গৃহীভক্ত এসে শ্রী শ্রী মাকে প্রণাম করলেন। তারা খাওয়া দাওয়ার বিধিনিষেধ বিষয়ে জিজ্ঞাসাবাদ করলেন। শ্রী শ্রী মা, আদ্যশ্রাদ্ধের অন্ন খেতে নেই, ভক্তির বড় হানি হয়, বরং অন্য শ্রাদ্ধের অন্ন খাবে, তবু আদ্যশ্রাদ্ধের অন্ন নয়। ঠাকুর নিষেধ করতেন, আর যা কিছু খাবে ভগবানকে দিয়ে খাবে, অপ্রসাদী অন্ন খেতে নেই। যেমন অন্ন খাবে তেমন রক্ত হবে, শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ রক্ত হবে, শুদ্ধ মন হয়, বল হয়, শুদ্ধ মনে ভক্তি শ্রদ্ধা হয়, প্রেম হয়। ভক্ত, মা আমরা তো গৃহী, আত্মীয় স্বজনের শ্রাদ্ধে কি করব? শ্রাদ্ধে গিয়ে কাজকর্ম করবে, খাটবে, যেন তারা কিছু মনে করতে না পারে, কিন্তু সেদিনটা কোনো রকম করে খাওয়াটা এড়াতে চেষ্টা করতে হবে। নেহাত না পারলে শ্রাদ্ধে বিষ্ণু বা দেবতাদিগকে যা নিবেদন হয় তাই গ্রহণ করবে। প্রসাদী হলে আদ্যশ্রাদ্ধের অন্নও ভক্তরাও খেতে পারে।